ফ্রেন্ডস, একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যে ভিডিওটা এর আগে আপনারা চেয়েছিলেন যে কিডনির রোগ কিভাবে আমরা বুঝতে পারবো, সেই কিডনি রোগ নিয়ে আজকে আমার একটা সুন্দর প্রয়াস। আপনারা সাথে থাকবেন অবশ্যই, আরও সুন্দর সুন্দর ইনফরমেশান জানার জন্যে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আপাতত শুরু করছি যেটা, সেটা হচ্ছে কিডনি রোগ কীভাবে হয়, আবার কিভাবে আমরা বুঝতে পারি যে আসলে কিডনি রোগ কখন হয়েছে বা হয় নাই। আমরা তিনটা উপায় দিয়েই কিন্তু একজন মানুষের কিডনি রোগ আছে কিনা সেটা কিন্তু আমরা বুঝতে পারি। সেটা হচ্ছে যে একজন রোগী যখন প্রথমে আসে, তার হচ্ছে প্রথমে তিনটা জিনিস দিয়েই, তিনটা প্যারামিটার দিয়ে আমরা হচ্ছে বুঝতে পারি যে তার শরীরে হচ্ছে যে কিডনি রোগ আছে কিনা। এক নাম্বার হচ্ছে যদি তার কাছে জিজ্ঞাসা করা হয় যে তার প্রস্রাবে জ্বালা পোড়া আছে কিনা, যদি তার প্রস্রাবে জ্বালা পোড়া থাকে অবশ্যই অবশ্যই বুঝে নিতে হবে যে তার প্রস্রাবের সমস্যা হয়েছে, মানে হচ্ছে যে তার কিডনি সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু এইট্টি পার্সেন্ট। এরপরে যে কাজটা হয় সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া আর হচ্ছে শরীর ফুলে যাওয়া। শরীর ফুলে যাওয়া কেন হয় সেটা নিয়ে এর আগে কিন্তু আমি ভিডিওতে দিয়েছিলাম যে শরীরটা ফুলে যায় যখন হচ্ছে কিডনি তার নিচের কন্ট্রোলে সমস্ত পানিকে যখন হচ্ছে শরীর থেকে এক্সক্রিশন করতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। অর্থাৎ হচ্ছে তার শরীরটা ধীরে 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 ফুলতে থাকে। যদি কিডনিটা হচ্ছে কি, আমরা জানি যে দুই লক্ষ পর্যন্ত কিন্তু একটা কিডনির ভেতরে থাকে হচ্ছে নেফ্রন। এই নেফ্রনের কাজ হচ্ছে শরীর থেকে হচ্ছে রক্ত, ব্লাডটা এবং হচ্ছে সাথে হচ্ছে পানিটাকে সুন্দর করে আলাদা করে দেওয়া। যদি কোনো কারণে যদি নেফ্রনটা কাজ না করে সেই ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ হচ্ছে কিডনির কাজ যদি না থাক করতে পারে, সেই ক্ষেত্রে আস্তে আস্তে শরীরটা ফুলতে থাকে। এবং বন্ধুরা, শরীর ফোলাটা আপনি কিভাবে বুঝবেন সেটাও কিন্তু এর আগে বলছিলাম, আজকে আরেকটু মনে করা দিই। সেটা হচ্ছে কপালের উপরে, একটা মানুষের কপালের উপরে যদি আপনি নখ দিয়ে আঁচড় দেন অর্থাৎ দিয়ে থাকেন, সেক্ষেত্রে যদি বুঝেন যে তার আঁচড়ের ওই জায়গাটা কিন্তু টিপি দেওয়ার পরে কিন্তু সেইখানে আর ফেরত আসতেছে না, অর্থাৎ হচ্ছে ওইখানে কিন্তু বোঝা যাবে যে তার শরীরে পানি জমছে কি না। এরপর আসেন যে যদি শরীর ফোলা, ঘন ঘন প্রস্রাব আর হচ্ছে প্রস্রাবে যদি জ্বালা পোড়া হলো, তখন হচ্ছে তার কিডনির সমস্যা কিন্তু মোটামুটি বুঝে নিতে পারবেন। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তাকে যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে তার কতরকম পরিমাণ পানি থাকার দরকার, অর্থাৎ হচ্ছে ফ্লুইড তার শরীরে কতরকম থাকা দরকার, তা থেকে বেশি আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু বুঝে নিতে পারবেন যে তার কিডনিটা ঠিকমতো কাজ করছে না।